আমরা কেরালার ঠেক্কাডি যে জায়গা, সেখানে এসে পৌঁছে গেছি। আর এইখানে যে আমাদের হোটেলটা, সেটা হচ্ছে Tree House, মানে গাছের উপরে আমাদের ঘর। দেখো, দেখ এখনই তোমরা দেখবে। আর চারিদিকে ঘন জঙ্গল, তার মাঝখানে আমরা এসে পৌঁছেছি। মানে চারপাশটা গাছ, পাহাড়, পাখির ডাক আর একটা নীরবতা। হ্যাঁ, এরমটা আমি কোনো দিন দেখিনি। রাতে একটু ভয় ভয় লাগ লাগবে এরমই মনে হচ্ছে, কারণ জঙ্গল বলে কথা। পাতা নড়ার আওয়াজ, ঝিঝি পোকার ডাক, অচেনা আওয়াজ দূর থেকে ভেসে ভেসে আসা, এক আজীব রোমাঞ্চকর একটা জায়গা। আমরা একটু পরেই আমরা ট্রেকিংয়ের জন্য যাব। এখানে থেকে ট্রেকিং করায়, করিয়ে একদম উপরে ভিউ পয়েন্টে নিয়ে যায়। সেই ভিউ পয়েন্ট হচ্ছে দুর্দান্ত দেখার, মানে পুরো শহরটা তো নজরে পড়ে, শহরের থেকেও বেশি হচ্ছে জঙ্গল আর দূর থেকে পাহাড়, পুরো পাহাড় নজরে পড়ে। মানে এইরকম ট্রি হাউসে আমার এই জীবনে একটা ক্রেজিনেস, একটা এ আমার কোনো দিন হয়নি। ভিতরে কাঠের পুরো একদম ইয়ে করা, কাঠের ইয়ে করা ঘর বানানো, আর মেঝেগুলো এরকম দেখো, দেখতেই পাচ্ছ। মানে এরকম জায়গাতে বারান্দায় বসে, ব্যালকনিতে বসে এক কাপ চা খাওয়া আর এই সবুজ ঘন জঙ্গলের দিকে তাকিয়ে তাকিয়ে দেখা, দেখো কি সুন্দর এই ছোট ব্যালকনি।
এক মিনিট, এক মিনিট, আসছি, ওয়েট ওয়েট ওয়েট।
অসম্ভব একটা সুন্দর জায়গায় এসে পৌঁছেছি। এই এক্সপিরিয়েন্সেরও আমার জন্য নতুন, এটাও আমার জন্য নতুন। তো তোমাদের সবই দেখাবো, এরপরে ট্রেকিংয়ে যাব সেটাও দেখাবো, এর পরের ব্লগে আমি দেবো সেটা। তো এইসব জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার না করে পারি না। আমার নতুন নতুন রোমাঞ্চকর এক্সপিরিয়েন্স তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।